তোমাকে যে আমি না দেখে থাকতে পারি না।
সত্যি বলছো?
সত্যি বলছি, তোমাকে যে আমি অনেকটাই বেশি ভালোবাসি, তুমি কেন বিশ্বাস করো না?
আমার বিশ্বাস হচ্ছে না। আমি বিশ্বাস করি না তোমাকে, চলে যাও এখান থেকে।
সাগরের মতোই গভীর
আহারে,
মতো আমার এই ভালোবাসা সাগরের মতোই কি গভীর, আকাশের মতোই অসীম
কি গভীর শুনেছি,
আমার এই প্রেম আমি তোমাকে দিলাম।
কতটুকু সত্যি?
পুরোটাই সত্যি, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
মিথ্যে কথা। দম কত?
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম আমার প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
আপনার চেয়ে তুমি বড় যে আপন, আপনার চেয়ে তুমি বড় যে আপন, সে কথা জেনে গেছি আমি। কপালের টিপ হয়ে থাকে চিরকাল আমার প্রেমের পথরা। আপনার চেয়ে তুমি বড় যে আপন, সে কথা জেনে গেছি আমি। কপালের টিপ হয়ে থাকে চিরকাল আমার প্রেমের পথরা।
তাহলে
হ্যালো, সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম। তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমার প্রেম আমি তোমাকে দিলাম। তোমারই আছি আমি, তোমারই ছিলাম, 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 তোমারই আছি আমি, তোমারই ছিলাম।